সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী, চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার এবং তার ব্যবস্থাপনায় বুধবার শ্রম ভবনে অনুষ্ঠিত হয়েছে একটি অনুষ্ঠান। তবে রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়েছে বুধবার শ্রম ভবনে। প্রায় 2 শতাধিক বেকার যুবক যুবতীদের এদিন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। ভারত সরকার ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের প্রকল্পের আওতাধীনে এদিনের এই রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠান। তবে কি রয়েছে বিস্তারিত শুনুন।
এটা এনসিএস প্রকল্পের অধীনে এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে রেগুলারই এরকম রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে, যাতে করে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েরা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে পারে। তো আমাদের এক বছরের মধ্যে অনেকগুলোই হয় রিক্রুটমেন্ট ড্রাইভ। তো এটা এবছর অর্থাৎ 2024-25-এ প্রথম উদ্যোগ।
কি কতজন রয়েছে আজকে
এখানে আমাদের এখানে আজকে তিনজন এমপ্লয়াররা পার্টিসিপেট করছে। ওরা হচ্ছে বাজার কলকাতা, মাধবী এসপায়ার, এটা তামিলনাড়ুর একটা কোম্পানি, আর একটা হচ্ছে সত্য মাইক্রো ফাইন্যান্স। তো এখানে টোটাল ওদের যে ভ্যাকেন্সি আছে সেটা প্রায় 200-র মতো, 200টা ভ্যাকেন্সি আছে। আর এখানে ওদের যে রিকোয়ারমেন্ট, ওরা 8 পাস থেকে শুরু করে 12 পাস পর্যন্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি রয়েছে।
টোটাল কতটা ভ্যাকেন্সি রয়েছে?
200।
আচ্ছা, আগামী এক দুদিন পরে আরেকটা রিক্রুটমেন্ট রয়েছে, যারা বেকার যুবক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বুঝিনি আপনার কথা। 21 আগস্ট।
এখানে দুটো কোম্পানি, তিনটে পরে আরেকটা কোম্পানি এসছে। প্রথম দুটো ছিল কনফার্ম, তারপর আজকে আরেকজন এসছে। তো এখানে তিনটে কোম্পানি এসছে। ওদের বিভিন্ন জবের জন্য প্রায় 114 জন বা তারও বেশি বেড়েছে। এখন আরেকটা কোম্পানি এসছে ভ্যাকেন্সি। এখানে 200 জনের মতো ছেলে মেয়ে জব সিকার্স, তারা চাকরি প্রত্যাশী, তারা ইন্টারভিউ দিচ্ছে এবং ইন্টারভিউর কিছু প্রসেস চলছে। প্রসেসের মাধ্যমে শর্ট লিস্ট হবে এবং ফাইনাল লিস্টের মাধ্যমে তারা চাকরি পেয়ে যাবে। একটু ডিটেলস বলতে গেলে আমাদের আরেকজন অফিসার প্রিয়া ম্যাম রয়েছেন, উনি আরেকটু ডিটেলসে বলবেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে বলা যায় রাজ্যের যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন তাদের কথা চিন্তা করে আজকের এই উদ্যোগ, যেখানে প্রায় 200 ভ্যাকেন্সি রয়েছে, 200 শতাধিক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের করা হয়েছে। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতাধীন এই উদ্যোগ, যেখানে ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তারা আজ অংশগ্রহণ করেছে বলে যেটা বক্তব্যের মাধ্যমে উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।